এই হচ্ছে AGT live 24x7। ये है AGT live 24x7।
This is AGT Live 24x7.
আপনার বাড়িতে যদি বিদ্যুৎ চলে যায়, আপনি এই নম্বরে ফোন করবেন, অফিসটা কোথায়? আগরতলায়। তাকে রাস্তা জানাতে জানাতে আরও আধা ঘন্টা চলে যায়, যে অমুক রাস্তা, অমুক গলি, অমুক জায়গায়। কেন? এখানে তো অফিস ছিল, এখান থেকেই তো তারা সার্ভিস দিতেন, তো অসুবিধা কী ছিল? বেসরকারিকরণের ঠেলায় যেটা দাঁড়িয়েছি, আমরা বুঝেছি রাজ্যের মানুষকে ঠকানোর কৌশল, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আমরা আমাদের আলোচনা আর বাড়াতে চাই না। আমরা আমাদের আজকে কর্মসূচি এখানে অফিসের সামনে এটা শেষ করব। আমরা আমাদের দপ্তরে যাব, পরবর্তী ধাপে আমাদের আন্দোলন আছে, 30 তারিখ আবার আন্দোলন হবে গোটা রাজ্যের। সবাইকে ধন্যবাদ, সবার সাহায্য চাই, সহযোগিতা চাই। ইনকিলাব জিন্দাবাদ। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ধর্মনগর মহকুমা কমিটির আহ্বানে আজকে এই বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। বিষয়টা সকলেই জানেন, ত্রিপুরা রাজ্যের সবাই জানেন যে আমাদের রাজ্যে হঠাৎ করেই সরকার স্মার্ট মিটার নামে মানুষের বিদ্যুৎ বিল বা বিদ্যুতের যে মাসুল, সেটা বকলমে বৃদ্ধির একটা কৌশল অবলম্বন করেছেন। ত্রিপুরা রাজ্য বিদ্যুতের উদ্বৃত্ত রাজ্য, স্বভাবতই মানুষ ভাবছিলেন যে বিদ্যুৎ আরও কত সহজ হবে, সস্তা হবে, সহজলভ্য হবে। একসময় আমাদের রাজ্যে বিদ্যুতের উৎপাদন তেমন ছিল না, ফলে বহির্রাজ্যের উপর আমাদের নির্ভর করতে হতো। সে সময়ই বামফ্রন্ট সরকার রাজ্যের মানুষের স্বার্থে বছরে 40 লক্ষ টাকা ভর্তুকি দিতেন এই বিদ্যুৎ দপ্তরকে। এটা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড হওয়ার আগে থেকেই গত 2003-এর যে বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনেই শুরু হয়েছিল বেসরকারিকরণের দিকে পদক্ষেপ। আমরা বিদ্যুৎ যেখানে সবচেয়ে বেশি মানুষের জীবনযাত্রার সঙ্গে সবচেয়ে বেশি জড়িত যে বিষয়, দুইটা বিষয়, সেটা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, পাঁচটা মৌলিক বিষয়ের সঙ্গে দুটা অমূল্য উপাদান, সেটা হলো জল এবং বিদ্যুৎ। জল ছাড়া মানুষ বাঁচেন না, বিদ্যুৎ ছাড়া সভ্যতা এগোতে পারে না। বিদ্যুতের ব্যবহার চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা সর্বক্ষেত্রেই প্রয়োজন। এরকম অবস্থায় বিদ্যুতের এই যে মাসুল বৃদ্ধি, এটা ত্রিপুরার মতো রাজ্যের জন্য এটা বিপর্যয় ডেকে এনেছে। মানুষ যারা অভ্যস্ত ছিলেন কম পয়সায় বিদ্যুৎ ব্যবহারে, সেখানে হঠাৎ করে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি গোটা রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমজীবী অংশে মানুষের কাছে এটা বিপর্যয়কর অবস্থা এসে দাঁড়িয়েছে। এবং মাসুল বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার ভিতরে থেকে এই নানান চার্জে, ফুয়েল চার্জ, স্যান্ড্রি চার্জ ইত্যাদি ইত্যাদি, এনার্জি চার্জ ইত্যাদি বলে আরও পকেট কাটার ব্যবস্থা হয়েছে। আমরা যেটা জেনেছি যে আসলে বহুজাতিক কোম্পানির স্বার্থে এগুলো করছে। এই বিদ্যুতের মিটার সরকারি সংস্থা তৈরি করছে না, ভারত সরকারের বিভিন্ন বড় বড় সংস্থা যেখানে বহু দামি দামি সরঞ্জাম তৈরি হয়, এরোপ্লেন থেকে ধরে রকেট পর্যন্ত, মহাকাশ যান পর্যন্ত তৈরি হয়, সেখানে বিদ্যুতের meter, electric meter একটা তৈরি হবে না, এটা বিশ্বাস করা যায় না। আমরা লক্ষ্য করছি যে একটা বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে এই মিটার ব্যবহার করার যে বাজারটা তৈরি হয়েছে, এটা প্রায় 2000 কোটি টাকার বেশি। ফলে বিভিন্ন কোম্পানি, বেসরকারি মালিকানা, যারা ইলেকশনের সময় ফান্ড ও ইলেকশন বন্ডের মাধ্যমে শাসকবর্গকে টাকা দিয়েছেন, তারা এখান থেকে লুটে নেওয়ার ব্যবস্থা করছেন। আর লুটের রাজত্বে পড়ে সাধারণ মানুষের গলা কাটার অবস্থা দাঁড়িয়েছে। আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে এসেছি। এই বিক্ষোভ আজকেই না শেষ হবে এমনটা না, এটা অব্যাহত থাকবে। আমরা সমস্ত নাগরিকদের কাছে, যারা মনে করেন লাল ঝান্ডার মিছিলে হাঁটলে পরে বাড়ি করে আক্রান্ত হবেন, কারণ গত 7 বছর যাবৎ এটা মানুষ দেখেছেন, আমরা তাদের কাছে আবেদন করছি যে আমরা ঝান্ডা রেখে দেবো, যদি আপনারা বলেন একসঙ্গে লড়াই করব, কারণ এভাবে চলতে পারে না। আমাদের রাজ্য ত্রিপুরা, আমরা তিন দিক বেষ্টিত আন্তর্জাতিক সীমানায়, আমরা দুর্গম রাজ্যের একটা অন্যতম রাজ্য। আমাদের অনেক অভাব, অনেক অভিযোগ রয়ে গেছে, রুটি রুজির সমস্যা আছে, এখানে বেসরকারি পুঁজি আসেনি, অন্য ক্ষেত্রে কলকারখানা গড়ে ওঠেনি। সেখানে দাঁড়িয়ে মানুষ তার খাওয়া পরার যেখানে ব্যবস্থা করতে পারছেন না, চিকিৎসার ওষুধপত্র কেনার যেখানে ক্ষমতা হারিয়ে ফেলছেন, রুজি রোজগার নেই, রেগার কাজ কমে গেছে, এরকম অবস্থায় দাঁড়িয়ে নূতন করে মানুষের গলা কাটার অবস্থা হয়েছে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি। প্রত্যাহার চাইছি, এই স্মার্ট মিটার নামে মানুষের পকেট কাটার নতুন কৌশল প্রত্যাহার চাইছি। এটা যতদিন না হবে আমাদের রাস্তা আন্দোলন চলবে। সেই আন্দোলনে আমরা সকল মানুষকে অনুরোধ করব, আমি আবার বলছি যে যদি মনে করে লাল ঝান্ডা নিয়ে আসলে পরে আপনার বাড়ি আক্রান্ত হবে, আমরা ঝান্ডা রেখে দেবো, সবাই মিলে প্রতিরোধ করতে হবে। না হলে বহুজাতিক কোম্পানির স্বার্থে এই কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যারা ডাবল ইঞ্জিনের সরকার, ত্রিপুরায় তো আবার তিনটা ইঞ্জিন একসঙ্গে চলছেন, ট্রিপল ইঞ্জিনের সরকার, গোটা দেশের মানুষকে, গোটা রাজ্যের মানুষকে বোকা বানানোর যে কৌশল নিয়েছেন, এ থেকে বেরিয়ে আসার রাস্তা আমরা চাই। আমরা জেনেছি আমাদের রাজ্য দেশের প্রতি ইউনিট বিদ্যুতের দাম 50 টাকা তোলা হবে, এই কৌশল এটা এগোচ্ছেন। এই মুহূর্তে 6 টাকা 65 পয়সা থেকে 8 টাকা 10 পয়সা বিদ্যুতের ইউনিট আছে, এটা 50 টাকা পর্যন্ত নিয়ে যাবেন এবং সেটা নেবেন বহুজাতিক কোম্পানির স্বার্থে। বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র বহুজাতিক করেনি, সরকার করেছে। মাঝখানে 2003 সালে হঠাৎ করে আইন করে দিলেন, সে আইনে কি বলা হলো না, উৎপাদন, বিপণন আর সরবরাহ, ট্রান্সমিশন এবং এই জায়গাগুলো ক্ষেত্র আলাদা আলাদা করে দিলেন। আমাদের সরকারকে বাধ্য করা হলো যে ত্রিপুরা state electricity corporation গঠন করতে হবে, যাতে no loss no profit এরকমভাবে চলতে পারে। সেখানে আজকে আমরা দেখছি যে প্রফিট মানে বহুজাতিক কোম্পানির স্বার্থে। আমরা জানি গত 7 বছরে যারা বিদ্যুৎ দপ্তরে ঠিকাদারি করছেন তাদের 150-200 কোটি টাকা বকেয়া, সে টাকা সরকার দিতে পারছে না, দপ্তর দিতে পারছে না। তার উপরন্তু আবার নূতন করে এরা বহুজাতিক কোম্পানিগুলোকে এনে ঢোকানো হচ্ছে। তাহলে তার আখের কে নেবে?
বলছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী যে কেউ বিদ্যুৎ ব্যবহার করে পয়সা দিচ্ছে না। তো পয়সা সংগ্রহ করার, বিল সংগ্রহ করার দায়িত্ব সরকারের। ত্রিপুরা রাজ্যের মানুষ সচেতন। আমাদের রাজ্যে রেলে মানুষ উঠেন, টিকিট কেটে উঠেন, বিনা টিকিটে যাত্রীরা ওঠেন না। শতকরা 95-96% মানুষ সরকার এই দাম দিয়ে টিকিট কাটেন। তাহলে অসুবিধা কোথায়? সেই মানুষকে যদি বোঝানো যায় যে বিদ্যুৎ ব্যবহার করছেন আপনি, তার দামটা দিতে হবে, অসুবিধা কোথায়? মানুষকে তারা এটা বোঝাচ্ছেন না। সরকার এসেই তারা ঘোষণা দিয়ে দিলেন ঘন্টা ঘন্টা হিসাবে ট্রান্সমিশন খারাপ হলে পরে 24 ঘন্টায়, 12 ঘন্টায় ঠিক হবে, কারো বাড়িতে কল আসলে পরে আধা ঘন্টায় ঠিক হবে, ইত্যাদি ইত্যাদি সব। আজকে কি দেখি যে ডিজিটালাইজেশন এমন হয়ে দাঁড়িয়েছে, আপনাকে
বিদ্যুতের দাম বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বিদ্যুতের দাম বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বিজেপি সরকার জবাব দাও। বিদ্যুতের দাম বাড়ছে কেন? বিজেপি
অবিলম্বে শহরাঞ্চলে 100% জলকর বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। সিপিআইএম এর আন্দোলন চলছে। এই আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে, অবিলম্বে 100% জলকর বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। এই লড়াই, লড়াই, লড়াই।
প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার বাতিল করতে হবে।
স্মার্ট মিটার বাতিল করতে হবে। বাতিল করতে হবে। অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করতে হবে। অবিলম্বে বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
বিদ্যুৎ মন্ত্রী হায় হায়, বিদ্যুৎ মন্ত্রী হায় হায়। অবিলম্বে বিদ্যুতের বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আসলে অবিলম্বে স্মার্ট মিটার বাতিল কর।
জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে। অবিলম্বে বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
অবিলম্বে বিদ্যুতের স্মার্ট মিটার
মিটার বাতিল করতে হবে। অবিলম্বে বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করতে হবে।